আসসালামু আলাইকুম। জন্য খুবই চমৎকার ডিজাইন একটি বোরকা নিয়ে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অরিজিনাল দুবাই জাফরান কাপড়, খুবই সফট এবং কমফোর্টেবল কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়। এই কাপড়ের উপর আমরা খুবই চমৎকার ডিজাইনে এই ফাটি বোরকাগুলো তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ওটা অরিজিনাল দুবাই জাফরান কাপড়, এমব্রয়ডারি খুবই গর্জিয়াস থাকবে, মধ্যখানে এমব্রয়ডারি থাকবে, আপনার হাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি একটু ক্লোজলি দেখাই, আপনার বোঝার সুবিধা আমরা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। দুই পাশে আপনার যে বেল পেয়েছেন বেলের ভিতরে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। ব্যাক সাইড আপনার সেম কোয়ালিটি এমব্রয়ডারি থাকবে, ব্যাক সাইড আপনার এমব্রয়ডারি থাকবে, ফ্রন্ট সাইডও থাকবেই। আপনার ফ্রন্ট সাইড চমৎকার একটা লুক পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি লুকটা দেখে দিচ্ছি, একটু দেখে খুবই গর্জিয়াস একটা লুক থাকবে। আর এই বোরকা প্রত্যেকটি বোরকার সাথে একটা লং ফ্রসের অন্য হিজাব থাকবে। আপনাদের বোঝার সুবিধা আমি অন্য হিজাবটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসের অন্য হিজাব পেয়ে যাবেন। আর এই বোরকাগুলো আমাদের তিনটা কালার অ্যাভেলেবল করে থাকি আমরা। সর্বপ্রথম যে কালার থাকবে সবার পছন্দের একটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে। যার যে কালারটি পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে, দেখতে পাচ্ছেন কোনটা দেখতে পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নক করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। সবার পছন্দের লাস্টে একটা কালার থাকবে, এটা হলো আপনার কলেজা কালারটি। সবার পছন্দের একটা কালার কলেজা কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।